Hello, welcome back to our channel Master Edu. আমরা যেটা পড়ছিলাম যে THERMAL PHENOMENA, আর থার্মাল ফিনোমিনাতে LECTURE 1, LECTURE 2 হয়ে গেছে। সেখানে কঠিনের প্রসারণ সম্পর্কে পড়েছি, তরলের প্রসারণ সম্পর্কে পড়েছি এবং গ্যাসের প্রসারণ সম্পর্কে পড়েছি। এবার যেটা পড়বো যে তাপের পরিবহন, তাপের পরিবহন সম্পর্কে পড়বো। এবার তাপের পরিবহন কথাটার মানে কি, সংজ্ঞাটাকে আমরা দেখে নিই। যে পদ্ধতিতে, আচ্ছা তাপের পরিবহন একটা পদ্ধতি, যে পদ্ধতিতে কোনো পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতম অংশে তাপ সঞ্চালিত হয়। মানে দেখা গেল একটা পদার্থ, একটাই পদার্থ, এই একটা পদার্থ, এর দেখা গেল একটা উষ্ণতর অংশ, একটা শীতলতর অংশ। যে পদ্ধতিতে যে কোনো পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চালিত হয়, তাপ এই যে সঞ্চালিত হচ্ছে, সেই পদ্ধতিটাকেই বলবো তাপের পরিবহন। এবার একটার মধ্যে একটা লিমিটেশন আছে। কি লিমিটেশন? এই যে তাপ সঞ্চালিত হয়, এক্ষেত্রে পদার্থের অণুগুলির স্থান পরিবর্তন হয় না। মানে এইখানে এই যে রিমোটটায় তো অনেক অণু পরমাণু সব কিছু আছে, এই রিমোটের এইখানে হচ্ছে গরম, এইখানে হচ্ছে ঠান্ডা, গরমটা এখান থেকে এখানে যাচ্ছে, অথচ এখানকার যে অণুগুলো আছে, এখানে তো অনেকগুলো অণু আছে, এই অণুগুলো কিন্তু উঠে যাচ্ছে না এখানে। মানে কি, দেখা গেল একটা লাইনে কজন বসে আছে চেয়ারে, সেই মিউজিকের সাথে সাথে একটা খেলা হয় না, সেই বালিশ বা বল নিয়ে খেলে, যে মিউজিক বাজছে, একজনের কাছ থেকে একজন পাশে পাশে বল দেয়, ঠিক ওরকম এরকম বসে আছে, এখানে একজন বসে আছে, এখানে একজন বসে আছে, পাশাপাশি বালিশটা নিয়ে এর কাছে গেল, আবার এই বালিশটা এর কাছে গেল, এই বালিশটা এর কাছে গেল, তারা কিন্তু উঠে গিয়ে এখানে গেল না কেউ, কিন্তু অথচ বালিশটা এখান থেকে ওখানে চলে গেল হাতে হাতে। ঠিক কঠিনের ক্ষেত্রে মানে তাপ পরিবহনের ক্ষেত্রে সেটাই হয়, তাপটাকে নিয়ে কোনো অণু উঠে যাবে না, অণুগুলো হাতে হাতে তাপটা পরিবহন করে দেবে। আমার হাত থেকে পাশের অণুতে যাবে, পাশের অণু থেকে একটা পাশের অণুতে যাবে, এইভাবে তাপটা পরিবহন হয়ে যাবে, অথচ অণুগুলো কিন্তু একই জায়গায় থাকবে, অণুগুলো স্থানান্তরিত হবে না। আর এরও একটা উদাহরণ দেখবো, কারণ উদাহরণ ছাড়া আমরা কোনো কিছু বিশ্বাসই করবো না। তিনটে উদাহরণ আছে। প্রথম উদাহরণ হচ্ছে স্টিলের চামচে আগুন ধরলে ও অন্য প্রান্তে গরম লাগে। চা বসাতে বসাতে বা যে কোনো তরকারি করতে করতে যদি খুন্তি বা চামচ মানে কড়াইয়ের ভেতর বা বাটির ভেতর যেটাই বলো না কেন যদি রেখে দিয়ে চলে যাও, আধ ঘন্টা পরে এসে যদি চামচটা ধরতে যাও চামচটায়, তাহলে পরে দেখবে চামচটা গরম। অথচ চামচ কি আছে, চামচ তো আমার কাছে আছে, এই যে বাটি, এই হলো চামচ, এরকম করে চামচটা রাখলে, রেখে চলে গেলে, এরকম করে চামচটা রাখলে, রেখে চলে গেলে, তাই তো? এরকম করে চামচটা রেখে চলে গেলে, তাহলে এইখানটা কিন্তু ঠিকই নেই, ঠিকই আছে এইখানটা। অথচ আধ ঘন্টা পরে এসে যে চামচটা এইখানটা তুমি ধরতে যাওয়া, সেই গরম লাগবে। এখানটা না গরম লাগলে মোটামুটি কাছাকাছি গরম লাগবে, আধ ঘন্টা পরে হলে এখানটাতেই গরম লাগবে। তাহলে দেখো চামচটা ঠেকে আছে এখানে, কিন্তু গরম লাগছে এখানে, অর্থাৎ কি এখান থেকে গরমটা এইখানে যাচ্ছে। তাহলে উষ্ণতম অংশ থেকে শীতলতম অংশে তাপটা পরিবহন হচ্ছে, তার জন্য এখানে আমরা গরমটা পাচ্ছি। এটা একটা উদাহরণ হলো তাপের পরিবহনের। আর কি আছে, শীতকালে কাঠের দরজার চেয়ে ধাতব হাতল বেশি ঠান্ডা লাগে। ওহ, এটা তো একদম শীতকালে দেখবা কাঠের চেয়ারে বসবা আর কোনো স্টিলের চেয়ারে বসবা, দেখবা গাটা কাটা দিয়ে ওঠে, এত ঠান্ডা। আর রোদ্রে রাখা লোহার চেয়ার কাঠের চেয়ারের তুলনায় বেশি গরম। গরমকালে একটা চেয়ার বাইরে গিয়ে রাখলে সব জিনিসই গরম হয়, জানা কথা, কিন্তু কাঠের চেয়ারের তুলনায় হচ্ছে যে লোহার চেয়ারটা বেশি গরম হয়ে যায়। তো এগুলো হচ্ছে কি তাপের পরিবহন। তাপ তো একই পাচ্ছে দুটো চেয়ার, কিন্তু ওই চেয়ারটা তাপটা বেশি নিচ্ছে আর কি। আর রোদ্দুর থেকেও যাই হোক তাপ তো আসছে। আর তাপ পরিবহনে যে বললাম যে চামচের এক প্রান্ত থেকে এক প্রান্তে চাপ, এই তাপ যায়, সেটা একটা ভিডিও এখানে দেওয়া আছে। এই যে সেফটি পিনগুলো, এই যে এটাতে, এটা একটা মেটাল, হ্যাঁ, টিনের স্কেলগুলো বলতে পারো, ওখানে সেফটি পিনগুলো লাগানো আছে। কীভাবে লাগানো আছে? মোম দিয়ে লাগানো আছে, হ্যাঁ। এবার মোমবাতিটা দেখো এইখানে তাপ দিচ্ছে, এখানে কিন্তু তাপ দিচ্ছে না, অথচ তাপ এই প্রান্তে দিচ্ছে, কিন্তু তাপটা এই প্রান্ত থেকে এই প্রান্তে, উষ্ণতম অংশ থেকে শীতলতম অংশে যাচ্ছে, পরিবহন করছে। ওর জন্য কি হচ্ছে, ওর জন্য এত এই চারটে সেফটি পিন ছিল, চারটের মধ্যে একটা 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 করে সেফটি পিনগুলো পড়ে যাচ্ছে। এই যে এখানে আছে, এখানে কিন্তু একবারে যাচ্ছে না ক্যান্ডেলটা, কিন্তু এর তাপটা এখানে অবধি চলে যাচ্ছে। ওর জন্য একটা একটা করে চারটে সেফটি পিনই কিন্তু পড়ে গেল। ওই জন্য বলছে transfer of heat, transfer of heat from hotter end to colder end through conductor is called conduction. এটাকে বলে তাপের, এই যে তাপ পরিবাহিতা, কোনো পদার্থের তাপ পরিবহনের ক্ষমতা। এবার একটা টার্ম আছে বইয়ে, সেটা হলো তাপ পরিবাহিতা। তাপ পরিবাহিতা কাকে বলে? তাপ পরিবহনের ক্ষমতা। এই যে বললাম যে রোদ্দুরে যদি চেয়ার রাখি, কাঠের চেয়ার, স্টিলের চেয়ার, বা কাঠের চেয়ার লোহার চেয়ার, কাঠের চেয়ারের থেকে লোহার চেয়ারটা বেশি গরম হয়। কারণ কি? লোহার চেয়ারের তাপ পরিবাহিতা বেশি, লোহার চেয়ার তাপ পরিবহন ক্ষমতা বেশি, তাই ও তাড়াতাড়ি তাপ পরিবহন করে, তাড়াতাড়ি নিজেকে তাপকে ধরে রাখে, তাই ওটাকে আমরা গরম বেশি লাগে। এই যে বিভিন্ন পদার্থের বিভিন্ন রকম পরিবাহিতা হয় তাপের, ওটাই বলছি কোনো পদার্থের তাপের পরিবহনের যে ক্ষমতাটা সেটাকেই বলে তাপ পরিবাহিতা। ওকে, দুটো স্লাইড আছে। এবার তাপ পরিবাহিতা সম্পর্কে দেখব যে একটা ব্লক, একটা মেটাল ব্লক আছে, এটা একটা মেটাল ব্লক। এই যে তাপটা যাবে, তাপ পরিবাহিতা হবে, তাপটা যে যাবে, তাপটা যে পরিবহন করবে সেটা কি কি বিষয়ের উপর নির্ভর করছে। আচ্ছা, তাপ পরিবাহিতাকে আমরা কিউ বাই টি বলে লিখতে পারি। মানে কিউটা হচ্ছে যে কি বলবো, কিউটা হচ্ছে তাপ, যে তাপটা যাচ্ছে, আর টি হচ্ছে যে প্রতি একক সময়ে যাচ্ছে বলতে পারো, যার জন্য এটা কিউ বাই টি তাপ পরিবাহিতা বলবো। আর প্রপোর্শনাল টু নির্ভর করছে কিসের উপর, এ ক্ষেত্রফল থিটা 1 মাইনাস থিটা 2, মানে দুটোর মধ্যে তো টেম্পারেচারের ডিফারেন্স, নাহলে তাপ পরিবহন হবেই না। তাপ পরিবহনের ক্ষেত্রে কী হবে, গরম প্রান্ত থেকে শীতল প্রান্তে তাপ যাবে। তাহলে যদি থিটা 2 আর থিটা 1-এর মধ্যে ডিফারেন্সটা নাই বা থাকে, একটা গরম একটা ঠান্ডা, বা এটা গরম এটা ঠান্ডা, এই যে গরম ঠান্ডার যে ডিফারেন্সটা সেটা যদি নাই হয় তাহলে তাপ পরিবহন হবে না। তাই এদের মধ্যে যে তাপ পরিবহন, এই তোমার তাপমাত্রার যে ডিফারেন্স, দুটো প্রান্তের যে তাপমাত্রার যে ডিফারেন্স সেটার উপর নির্ভর করবে। আচ্ছা, আর কিসের উপর নির্ভর করছে, আর ডিভাইডেড বাই এল, মানে যে লেন্থটা, এই যে লেন্থটা এটার সাথে ব্যস্তানুপাতে নির্ভর করছে। এবার বেসিক সেন্সে বলো, দেখা গেল কোথায় গেল জিনিসটা, দেখা গেল। আচ্ছা, এখানে আছে 100 ডিগ্রি টেম্পারেচার, এখানে আছে 0 ডিগ্রি টেম্পারেচার, ঠিক আছে, একটা কেস। আর একটা কেসে এখানটায় আছে 100 ডিগ্রি টেম্পারেচার, এখানে আছে 99 ডিগ্রি টেম্পারেচার। কোনটাতে বেশি ভালো এবং বেশি তাড়াতাড়ি তাপ পরিবহন হবে, মানে হুটোপাটা করে তাপ পরিবহন হবে কোনটাতে, তাপ পরিবহনের হার, রেট কোনটা বেশি হবে, তাপ পরিবহনের রেট কোনটা বেশি হবে, 100 ডিগ্রি থেকে 0 ডিগ্রিতে না 100 ডিগ্রি থেকে 99 ডিগ্রিতে? অ্যাকচুয়ালি মানে ভালো করে ভেবে দেখো, 100 ডিগ্রি থেকে 0 ডিগ্রিতে তাপ পরিবহনের রেটটা বেশি হবে, মানে 99 আর 100 কাছাকাছি হলেও, ওকে, 99 আর 100 কাছাকাছি হলেও 100 ডিগ্রি আর 0 ডিগ্রির মধ্যে যেহেতু ডিফারেন্সটা বেশি, তাই 100 ডিগ্রির যে তাপটা সেটা ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যাবে 0 ডিগ্রির কাছে। সুতরাং হচ্ছে তাপ পরিবাহিতাটা মানে ওটার যে রেটটা সেটা কিন্তু বেশি হবে। ওর জন্য থিটা 1 মাইনাস থিটা 2, যে তাপমাত্রার যে পার্থক্য 100 আর 0 যেটা বললাম উদাহরণে, ওই যে ডিফারেন্সটা যত বেশি হবে, যত ডিফারেন্সটা বেশি হবে তত রেটটা বেশি হবে, ওর জন্য এটা সমানুপাতিক। আচ্ছা, এরিয়াটা যত বেশি হবে, এই যে এই প্রান্তের এরিয়া এবং এই প্রান্তের এরিয়া যত বেশি হবে তত তার হারটা অর্থাৎ রেটটা বাড়বে। আর একটা হচ্ছে ডিস্টেন্স, ডিস্টেন্স তো বোঝাই যাচ্ছে ডিস্টেন্স যত বেশি হবে তত কমবে। তার কারণ চামচটা, এইটুকুনি চামচ এখানে গরম করা হলো, এখানে কিন্তু খুব তাড়াতাড়ি যাবে হিটটা, এখান থেকে এই চামচে, এখান থেকে এখানে হিটটা খুব তাড়াতাড়ি যাবে। দেখা গেলো এই জিনিসটা এতটা লম্বা, দেখা গেলো এতটা লম্বা, এখানে যদি গরম করা হয় এই পোর্শনে যেতে, এখান থেকে এই পোর্শনে যেতে কিন্তু অনেক সময় লাগবে। তার কারণ কি, লেন্থটা বেশি। তাহলে লেন্থের উপর কীরকম নির্ভর করছে, ব্যস্তানুপাতিক।
এই হিটটা যদি দিই, লেন্থ বাড়লে পারে হিটের যে এই যে রেটটা যাচ্ছে এটা কি হবে, কমবে, এটাই বলছে। ওর জন্য এই যে রিলেশনটা এটা বোঝা যাচ্ছে। এবার আমরা কি জানি, এই প্রপোর্শনাল টু হাঁটাতে গেলে সরাতে গেলে একটা কনস্ট্যান্ট লাগবে, সেই কনস্ট্যান্টটা হচ্ছে কে। আর এই কে কে আমরা বলি তাপ পরিবাহিতাঙ্ক, ঠিক আছে, একে আমরা বলছি তাপ পরিবাহিতাঙ্ক। কিউ বাই টি হচ্ছে যে তাপ পরিবাহী, কিউ বাই টি হচ্ছে প্রতি সেকেন্ডে তাপ পরিবাহিতা, যেটা তাপ পরিবাহিত হয় সেটা, আর কে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। কি বলছে, কে এর সংজ্ঞাটা, এটা কি কে এর সংজ্ঞা, একক বেধ, বেধ একক মানে একক বেধ এবং একক প্রস্থচ্ছেদ যুক্ত। Q by T, Q by T হচ্ছে যে তাপ পরিবাহিতার হার, ঠিক আছে, আর কে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। এবার তাপ পরিবাহিতাঙ্ক যে সংজ্ঞাটা সেটা এখানে দেওয়া আছে। কি বলছে, একক বেধ এবং একক প্রস্থচ্ছেদ যুক্ত পদার্থ খণ্ডের বিপরীত পৃষ্ঠে আছে, একক বেধ এবং একক প্রস্থচ্ছেদ যুক্ত, বেধও একক প্রস্থচ্ছেদ একক, তাহলে ক্ষেত্রফল কত হবে একক, খুব সাধারণ কথা, এ হয়ে গেল এক। পদার্থ খণ্ডের বিপরীত পৃষ্ঠে তাপমাত্রা প্রভেদ একক হলে, বিপরীত পৃষ্ঠের তাপমাত্রা প্রভেদ মানে কি, এই পৃষ্ঠ এবং এই পৃষ্ঠের মধ্যে তাপমাত্রার যে প্রভেদটা, যে ডিফারেন্সটা থিটা 2 মাইনাস থিটা 1, সেটা যদি একক হয় অর্থাৎ এক হয়, তাহলে একক হয়, তার ভিতর দিয়ে উষ্ণ পৃষ্ঠ থেকে শীতল পৃষ্ঠে, স্বাভাবিক কথা উষ্ণতম পৃষ্ঠ থেকে শীতল পৃষ্ঠে যাবে তাপটা, উষ্ণতম পৃষ্ঠ থেকে শীতল পৃষ্ঠে এক সেকেন্ডে, মানে টি এর মান কত এক, এক সেকেন্ডে যে তাপ পরিবাহিত হয়, এই যে তাপ কিউ মানে কি জানলাম, কিউ মানে বললাম না তাপ, আর টি মানে বললাম প্রতি এক সেকেন্ডে যে তাপটা যাচ্ছে সেটা হচ্ছে কিউ বাই টি। তাহলে কি বলছে, এটা যদি এক হয় অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ যদি এক হয় ক্ষেত্রফলটা এক হবে, থিটা 1 মাইনাস থিটা 2 অর্থাৎ দুটো প্রান্তের মধ্যে যে তাপের তাপমাত্রার যে পার্থক্যটা আছে সেটা যদি একক হয় এবং তার সাথে দৈর্ঘ্যটাও যদি একক হয়, তাহলে পারে প্রতি এক সেকেন্ডে টিটাও যদি এক হয়, যে তাপটা পরিবাহিত হবে, দেখো সবগুলো কেটে এ এক, এটা এক, এটা এক, এটা এক, তাহলে কিউ সমান সমান কিন্তু কে দাঁড়াচ্ছে, তাহলে এই এক সেকেন্ডে যে তাপটা পরিবাহিত হবে সেটার মান হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। এটাই বলছে একক বেধ একক প্রস্থচ্ছেদ এগুলো সব একক হলে পারে, প্রভেদ একক হলে পারে উষ্ণ পৃষ্ঠ থেকে শীতলতম লম্বভাবে এক সেকেন্ডে যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তা ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক সমান। এই হলো মেইন জিনিস। তো এখানেই শেষ, আর কিছু নেই। আর যেটা আছে সেটা হচ্ছে তাপীয় রোধ। তাপীয় রোধ বলতে কিউ বাই টি, কিউ মানে তাপ, টি মানে হচ্ছে বললাম যে সময়, প্রতি এক সেকেন্ডে যে তাপ পরিবাহিত হয় এটাকে বলছি আমরা তাপ প্রবাহ মাত্রা, ঠিক আছে, এটাকে বলছি তাপের প্রবাহ মাত্রা। ঠিক তেমনই এরকমভাবে আমরা তাপের রোধটা বার করবো। যে এখানটা দেখো এই পর্যন্ত আছে তো, এটাও এই পর্যন্ত আছে, এই কেটা এর তলায় নিয়ে যেতে পারি তো, এখানে ওপরে কে আছে এর তলায় নিয়ে যাওয়া মানে একই ব্যাপার। নিয়ে গেলাম, এই যে আর এইচ, এটাকে বলি আমরা আর এইচ, এল বাই কে, এটাকে বলি আর এইচ। যদি এরমভাবে নাও নিয়ে আসতে পারো, তাপীয় রোধ পরীক্ষায় দিতে পারে সংজ্ঞা যে তাপীয় রোধ কাকে বলে, সেখানে হবে এল বাই কে, ঠিক আছে, আর এইচ সমান এল বাই কে। তো এই ক্ষেত্রে হচ্ছে তাপীয় রোধ। সংজ্ঞাটা কেমন হবে, এটা সংজ্ঞা তৈরি করো নিজে নিজে, প্রথমে ভিডিওটাকে পজ করো, তারপর সংজ্ঞাটা তৈরি করো। একক দৈর্ঘ্য এবং একক ক্ষেত্রফলে, ঠিক আছে, একক ক্ষেত্রফলে থাকলে পারে কোনো পদার্থের যে তাপ পরিবাহিতাঙ্ক হয় সেটার অনন্যকই হচ্ছে আর এইচ। আর এইচ সমান সমান এল বাই কে। এলটাকে একক করতে হবে অর্থাৎ দৈর্ঘ্য একক, এটাকে একক করতে হবে অর্থাৎ প্রস্থ এই ক্ষেত্রফল একক। তাহলে একক দৈর্ঘ্য একক ক্ষেত্রফল যুক্ত কোনো পদার্থের হচ্ছে যে কি তাপ পরিবাহিতাঙ্কের অনন্যক। কারণ কি ওয়ান বাই কে আছে, ওয়ান বাই কে আছে, শুধু তো কে নেই, ওয়ান বাই কে, কে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, তাহলে তাপ পরিবাহিতাঙ্কের অনন্যককে তাপীয় রোধ বলে। এই হলো ব্যাপার। এইভাবে আমরা তাপীয় রোধটাকে বার করতে পারি। আর তাপীয় রোধ বুঝতে গেলে আগে আমাদের তড়িৎ চ্যাপ্টারটা পড়তে হবে। তড়িতের রোধটা যদি বোঝা যায় তাহলে এর সাথে তড়িতের যে রোধের যে বা তড়িতের ওহমের সূত্রের যে ফর্মুলার যে রিলেশনটা সেটা বুঝতে পারবা। কারণ তড়িতের ক্ষেত্রে রোধের ফর্মুলা কী হয়, R equal to rho into L by A, মানে একদম ফর্মুলাটা হচ্ছে R equal to rho into L by A, ঠিক আছে। রো হচ্ছে সেখানে তোমার তড়িৎ পরিবাহিতাঙ্কের অনন্যক বা রোধাঙ্ক যেটাকে বলে। এক্ষেত্রেও ঠিক তাই, ওয়ান বাই কে হচ্ছে সেটা হচ্ছে রোধাঙ্ক, হ্যাঁ, আর এল বাই কে এটা হচ্ছে তাপীয় রোধ। ওটার ক্ষেত্রে তড়িতের রোধ, এটার ক্ষেত্রে তাপীয় রোধ, এই হলো ডিফারেন্স। তো ঠিক আছে, আগে প্রথম লেকচারে পড়েছিলাম যে কঠিনের তাপ পরিবহন মানে প্রসারণ, পরিবহন তো না প্রসারণ পড়েছিলাম। সেকেন্ড ভিডিওতে বললাম যে লিকুইড আর গ্যাসের ক্ষেত্রে তাপের প্রসারণ, আর এটা দেখে বললাম যে তাপের পরিবাহিতা, তাপের পরিবাহিতাঙ্ক, তাপ পরিবহন এবং তাপীয় রোধ, এইগুলো সম্বন্ধে পড়লাম। ওকে, সো তাপের যে ফিনোমিনা, THERMAL PHENOMENA, সেই ক্লাস 10-এর চ্যাপ্টারটা এখানে শেষ।